ময়মনসিংহের হালুয়াঘাটে ক্ষুদ্র নৃগোষ্ঠী কালচারাল একাডেমিতে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হয়েছে নবান্ন উৎসব। সোমবার উপজেলা কৃষি অফিস ও উপজেলা প্রশাসনের ব্যতিক্রমী এ আয়োজনে সীমান্ত এলাকায় খ্রিস্ট সম্প্রদায়ের লোকদের মাঝে বিরাজ করে অন্যরকম আমেজ। পিঠা পুলি খেতে দর্শকদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে ক্ষুদ্র নৃগোষ্ঠীদের জন্য নির্মিত কালচারাল একাডেমির প্রাঙ্গণ। ক্ষুদ্র নৃগোষ্ঠী গারো সম্প্রদায়ের অন্যতম ধর্মীয় উৎসব হচ্ছে নবান্ন উৎসব। তাই দিনটি উদযাপনের লক্ষ্যে ব্যতিক্রমীভাবে পালন করা হয়েছে দিনটিকে। নমুনা শস্য কর্তন, ধান কাটার মধ্য দিয়ে শুভ সূচনা করেন নির্বাহী অফিসার মোহাম্মদ রেজাউল করিম ও কৃষি অফিসার মোহাম্মদ মাসুদুর রহমান। পরে পিঠাপুলির আয়োজনে উৎসবটির মূল প্রাণ সঞ্চার করেন নৃগোষ্ঠী সম্প্রদায়ের একমাত্র সাংসদ মিস্টার জুয়েল আরেং এমপি।
প্রিয় সুধী, নৃত্যানুষ্ঠান আছে, আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান বলছেন এটাকে, একটি নৃত্যানুষ্ঠান সন্ধ্যা হয়ে আসছে,
নবান্ন উৎসব হচ্ছে সকল উৎসবের শিকড়, এই ধারণা থেকেই মূলত আয়োজন করা হয় নবান্নের অনুষ্ঠানটি।
উপভোগ করছি।
ফলে গারো সম্প্রদায়ের লোকেরা নেচে গেয়ে আনন্দ উল্লাসের মাধ্যমে পালন করে থাকে নবান্নের উৎসবটি।
আমাদের নতুন প্রজন্মের ছেলেরা, বাচ্চারা এই অনুষ্ঠানটির কথা ভুলে গেছে। তারা জানেই না যে এরকম একটি অনুষ্ঠান আমাদের ঐতিহ্যের সাথে একেবারে অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিল। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে কিন্তু আমরা আস্তে আস্তে বড় হয়ে উঠেছি। আজকে পিঠা খাবো, এখানে খাওয়ার জন্য এসেছি। আসলে এই আয়োজনটি যাতে আমাদের ঐতিহ্যকে ধরে রাখবার জন্য সবসময় আয়োজন করে, আমি সেই আশাবাদ ব্যক্ত করে উপজেলা।
আমরা অনেক অনুষ্ঠানের ভিড়ে আসলে নতুন নতুন অনেক অনুষ্ঠান সংযোজন হচ্ছে আমাদের সংস্কৃতিতে, কিন্তু আমরা মনে করি নবান্ন উৎসব হলো আমাদের শিকড়, এই জায়গায় হলো আমাদের ভিত্তি। এই শিকড় আমাদেরকে ভুলে গেলে চলবে না, এই ভিত্তির কাছে আমাকে যেতেই হবে আমাদেরকে সকলকে। আমরা বাঙালি জাতিগোষ্ঠীর একটি বড় উৎসব হলো নবান্ন উৎসব। আজকের সেই নবান্ন উৎসবের।
আমরা আজকে এই রাংরাপাড়া ট্রাইবেল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের নবান্ন উৎসব অনুষ্ঠানে এসে আমরা খুবই আনন্দিত, কারণ আজকে আমরা যে পিঠাগুলো খাচ্ছি সেটা আমাদের দেশের একটা গৌরবের একটা স্মৃতি এবং এটা আমাদের জীবনে চিরদিন থাকবে। কেননা আমরা বাঙালি, আমরা চিরজীবন আমাদের এই অনুষ্ঠানকে এইভাবে যেন ধরে রাখতে পারি, আমাদের নতুন প্রজন্মদের যেন আমরা শেখাতে পারি।
তন্নি এবং সুমাইয়া।
এটা আসলে হঠাৎ করে হয়েছে। আমরা গতকালকে আসলে শুনেছি যে এখানে এরকম একটা অনুষ্ঠান হবে, তো আমরা হঠাৎ করে এখানে এসেছি এবং আজকে এখানে এসে আমরা এই কিছুক্ষণের মধ্যে এই সুন্দর পরিবেশ আমরা পেয়েছি এবং আমরা আজকে যাদের আয়োজনে এইটা হয়েছে, আমরা আমি আসলে আন্তরিকভাবে ধন্যবাদ দিই তাদেরকে এবং আপনাকে ধন্যবাদ দিই আপনার মাধ্যমে।
নবান্নের উৎসব পালন করা ছাড়া উৎসবের পরিপূর্ণতা লাভ করতে পারে না, তাই নতুন ধান ঘরে তোলার সাথে সাথে সৃষ্টিকর্তার স্মরণে নবান্নের উৎসবের আয়োজন করা হয় বলে মন্তব্য এই সাংসদের।
এই নবান্ন উৎসব ছাড়া আমাদের আমাদের কোনো কিছুই কিন্তু আগে পরিপূর্ণ হতো না। নবান্ন উৎসব, আমরা এই উৎসবকে এই সময় আমরা আমাদের যখনই নতুন ফসল পাই সেই ফসলটাকে কিন্তু আমরা উৎসর্গ করি। তো আমরা আমাদের এই সংস্কৃতি, বাঙালি সংস্কৃতির সাথে আমাদের এই সংস্কৃতি ওতপ্রোতভাবে জড়িত। আমরা এই উৎসবটাকে এই এই উৎসবটাকে আমরা আমরা বলি যে আমরা সৃষ্টিকর্তার উদ্দেশ্যে আমাদের আমাদের যে আমাদের আমরা যেগুলোই আমরা যে ফসলটাই পাই, যেটাই পাই, এটা এটা আসলে আমরা আমরা প্রথমে আমরা আমাদের সৃষ্টিকর্তাকে দেই, তারপরে আমরা সেটি সেগুলোকে আমরা নিজেদের জন্য আমরা ব্যবহার করি।
প্রতি বছর সীমান্ত অঞ্চলে বাঙালিদের পাশাপাশি ক্ষুদ্র নৃগোষ্ঠী গারো সম্প্রদায়ের হাজারো নারী পুরুষের মিলন মেলায় পরিণত হয় এই উৎসব। এই উৎসব গারো সম্প্রদায়ের জীবনমানের উন্নয়নে ভূমিকা রাখবে এমনটাই প্রত্যাশা তাদের।